নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, Bankura University BA 4th semester Bengali major পেপারে suggestion দিচ্ছি, মেজর 6 পেপারে। এখান থেকে তোমরা অবশ্যই কমন পাবে, ভালো করে প্রশ্নগুলো পড়বে, নতুন সিলেবাস, তাই যে প্রশ্নগুলো দিচ্ছি সেগুলো ভালো করে পড়বে, আর যেগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বলবো সেগুলো কিন্তু পড়তেই হবে। অনেক অধ্যায় রয়েছে যেগুলোতে একটু বেশি প্রশ্ন রয়েছে, সেক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো সেগুলো বলা হবে। তো যাই হোক, মান ইউনিট 1 থেকে, একক 1 থেকে মান 5-এর জন্য প্রশ্ন পড়বে। বীরাঙ্গনা কাব্যটি কাকে উৎসর্গ করা হয়েছিল? এই উৎসর্গের মূলে কবির কোন উদ্দেশ্য ক্রিয়াশীল ছিল? বীরাঙ্গনা কথাটির অর্থ কী? এই কাব্যে মধুসূদন দত্ত যে বীর নারীদের কথা বলেছেন তাদের নাম লেখো। বীরাঙ্গনা কাব্যের মূল প্রেরণা হিসেবে কোন বিদেশি কাব্যের নাম উল্লেখ করা হয়? সেই প্রেরণাদানকারী কাব্যের সঙ্গে আলোচ্য কাব্যের সাদৃশ্যগুলি লেখো। অথবা কোন বিদেশি কাব্যের প্রভাবে মধুসূদন দত্ত বীরাঙ্গনা কাব্য পরিকল্পনা করেন? কাব্যটির এবং কবির নাম লেখো। স্বরূপর্থী চাহে ভিক্ষা দেহ ভিক্ষা তারে, উদ্ধৃত পংক্তিটি কোন পত্রিকার অন্তর্গত? স্বরূপর্থী কে, কার কাছে এই ভিক্ষা সে চাইছে? আর পাবো কথা, দেবতারে প্রিয় করি প্রিয়রে দেবতা, এখানে কি পাওয়ার কথা বলা হয়েছে? দেবতাকে প্রিয় এবং প্রিয়কে দেবতা করার মর্মার্থ বুঝিয়ে দাও। মান 10-এর জন্য পড়বে। বীরাঙ্গনা শব্দের অর্থ কি? বীরাঙ্গনা কাব্যের অভিনবত্ব আলোচনা করো। অথবা বীরাঙ্গনা কাব্যে আধুনিক জীবন জিজ্ঞাসার যে প্রতিফলন ঘটেছে তা আলোচনা করো। তোমার মতে বীরাঙ্গনা কাব্যের শ্রেষ্ঠ পত্র কোনটি? যুক্তিসহ উত্তর দাও। বীরাঙ্গনা কাব্যের বীররসাশ্রিত পত্রিকাটির কাব্য সৌন্দর্য এবং বিশ্লেষণ করো। অথবা শান্তনুর প্রতি জাহ্নবী পত্রিকাটির অবলম্বনে পুরাণের কোন কাহিনী? পত্রিকাটির মূল বক্তব্য আলোচনা করো। বীরাঙ্গনা কাব্যের প্রাচ্য প্রভাব আলোচনা করো। অথবা বীরাঙ্গনা কি জাতীয় কাব্য? কাব্যটিতে কোন বিদেশি কাব্যের প্রভাব আছে? সেই কাব্যের সঙ্গে বীরাঙ্গনা কাব্যের সাদৃশ্য ও বৈসাদৃশ্য উল্লেখ করো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। পর্তকাব্য হিসেবে বীরাঙ্গনা কাব্যের সার্থকতা আলোচনা করো। বীরাঙ্গনা কাব্যের কোন দুটি পত্রে মধুসূদনের ভাবনা প্রকাশ পেয়েছে? পত্র দুটির মধ্যে কোথাও কোনো মৌলিক পার্থক্য আছে বলে তুমি মনে করো? তোমার অভিমত দাও। সোমের প্রতি তারা পত্রে মধুসূদন দত্তের তারা চরিত্রের মধ্যে দিয়ে যে নারী মনুষ্যত্বের চিত্র তুলে ধরেছেন তা আলোচনা করো। দশরথের প্রতি কৈকেয়ী বীরাঙ্গনা কাব্যের কত সংখ্যক পত্র? এই পত্রে রাজা দশরথের প্রতি কৈকেয়ী যে অভিযোগ তুলেছেন তা আলোচনা করো। 8-এর কোশ্চেন খুবই গুরুত্বপূর্ণ, 7-এর প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, 6-এরটা, 4-এরটা, 3 এবং 1 খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এশা থেকে প্রশ্ন মান 5-এর জন্য এশা শব্দের অর্থ কী? কার স্মৃতিতে এই কাব্য রচিত হয়? এই কাব্যের বিষয়ের ঘটনাকাল ও কাব্যটির প্রকাশকাল লেখো, অথবা এশা কাব্যের প্রকাশকাল লেখো। এটি কী জাতীয় কাব্য? এশা শব্দের অর্থ কী? এশা শব্দটির অর্থ কী? কাব্যটি কোন শ্রেণীর? কত সালে কাব্যটি প্রকাশিত হয়? অথবা দিয়ে এশা সমগোত্রীয় তিনটি বাংলা কাব্য ও তাদের রচয়িতার নাম লেখো। এশা কাব্যের শোক পর্যায়ে 14 সংখ্যক কবিতার সারকথা অতি সংক্ষেপে লেখো। এশা কাব্যের মৃত্যু পর্যায়ে 6 সংখ্যক কবিতার ভাববস্তু আলোচনা করো। এশা কাব্যের শোক পর্বে কবিতা অবলম্বনে কবির বিরহ বেদনার পরিচয় দাও। মান 10-এর জন্য পড়বে বাংলা গীতি কবিতার ধারা এশা কাব্যের স্থান নির্ণয় করো। তোমার পাঠ্য কবিতা অবলম্বনে অক্ষয় কুমার বড়ালের মৃত্যু চেতনা আলোচনা করো। শোক কাব্য হিসেবে এশার সার্থকতা নির্ণয় করো, অথবা এশা কাব্যকে শোককাব্য বলা যায় কি আলোচনা করো। অক্ষয় কুমার বড়ালের এশা কাব্য রচনার প্রেক্ষাপটটি আলোচনা করো। একক 3 থেকে মান 5-এর জন্য পড়বে নীলদর্পণ নাটকে ক্ষেত্রমণির চরিত্র গুরুত্ব আলোচনা করো। পরের প্রশ্ন, নীলদর্পণ নাটকে পদি ময়রানীর চরিত্রের সার্থকতা আলোচনা করো। মান 10, নীলদর্পণ উদ্দেশ্যমূলক নাটক, তাই এর সাহিত্যমূল্য বেশি নেই। নীলদর্পণ নাটকের ভদ্রতর চরিত্র সৃষ্টিতে নাট্যকার দীনবন্ধু মিত্রের কৃতিত্ব আলোচনা করো। নীলদর্পণ নাটকের সংলাপ রচনায় নাট্যকার দীনবন্ধু মিত্রের কৃতিত্ব আলোচনা করো। প্রফুল্ল থেকে প্রফুল্ল নাটক অবলম্বনে মদন ঘোষ চরিত্রটির গুরুত্ব বিচার করো। তুমি কিছু দানব দেবতা না, বেআইনি টেআইনি কিছু বলবে না, এতদিন উকিলের বাড়ির চাকরি করলে কি? বক্তার এ কথার তাৎপর্য আলোচনা করো। প্রফুল্ল নাটকের সূত্রপাত যে উপস্থাপনা দিয়ে নাটকের সূচনায় সেই উপস্থাপনার সার্থকতা আলোচনা করো। ও দেখতে ছোড়া বুদ্ধিতে বুড়োর বাবা, এখানে প্রফুল্ল নাটকে বক্তার যে মানসিকতা ফুটে উঠেছে তা আলোচনা করো। মান 10, প্রফুল্ল নাটকের বিষয়বস্তু সংক্ষেপে আলোচনা করে সামাজিক নাটক হিসেবে এর সার্থকতা বিচার করো। প্রফুল্ল নাটকের নামকরণের সার্থকতা সম্পর্কে তোমার মতামত আলোচনা করো। মাতাল যোগেশের বারবার উচ্চারণ করছে আমার সাজানো বাগান শুকিয়ে গেল, এই মন্তব্যটির তাৎপর্য আলোচনা করো। এই হলো সাজেশান। পরীক্ষার আগে একটা ফাইনাল আপডেট আমি অবশ্যই দেবো এই প্রশ্নর, এই পেপারটার। আর এই কোশ্চেনগুলো এখন থেকে তৈরি করো, এগুলো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এগুলো ভালো করে তৈরি করো। ফাইনাল পরীক্ষার ঠিক 1-2 সপ্তাহ আগে আমি অবশ্যই এটার ফাইনাল সাজেশান আমি অবশ্যই দেবো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।